আজকে আমরা যারা উপস্থিত হলাম, আমরা সিদ্ধান্ত নিয়ে যাই, যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রাখে, আমরা যদি এই আমলটা অভ্যাস করতে পারি, নবীর নাম শোনার সাথে সাথে আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে মাত্র এক সেকেন্ড সময়গুলো একবার দুরূদ শরীফ পড়লাম, একবার দুরূদ শরীফ পড়লে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার যদি কেউ দুরূদ শরীফ পড়ে তো আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআতিন, দশটা গুনাহকে আল্লাহর সাথে সাথে মাফ করে দেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন, দশটা মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। সুতরাং দুরূদ শরীফের আমলটা সবাই আমরা কন্টিনিউ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, যদি বেশি বেশি আমরা দুরূদ শরীফের আমলটা কন্টিনিউ করতে পারি, তাহলে অন্য একটা হাদিস থেকে জানা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফের আমলটা করবে তো আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন, আর তার যত দুশ্চিন্তা পেরেশানি আছে সবগুলো আল্লাহ দূর করে দিবেন। এটা পরীক্ষিত আমল, আপনার পরীক্ষা আমি সব জায়গায় বলি, আলোচনা শুরুতে প্রায় জায়গায় বলি। আমার আমার আমিও এরকম একটা মসজিদ আছে আলহামদুলিল্লাহ, মুসল্লিয়ানে কেরামদেরকে বারবার বলি, আমি বলি আপনারা বিরক্ত হইলে হইতে পারেন যে হুজুর খালি দুরূদ শরীফের কথা সব ওয়াজে কেন বলে। আমি বারবার বলি এটা পরীক্ষিত একটি আমল। যখনই আপনি কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বেন, পেরেশানি মাঝে মধ্যে আসে কিনা আমাদের জীবনে, ব্যক্তিগত পেরেশানি আসে, পরিবার নিয়ে, ব্যবসা নিয়ে, চাকরি নিয়ে, বিভিন্ন পেরেশানি আসে। আপনি যে কোনো পেরেশানিতে যে কয়টা আমল আল্লাহর পক্ষ থেকে নগদ সাহায্য নিয়ে আসে, নগদ আপনি পেরেশানিগুলা থেকে মুক্ত হওয়ার যতগুলো আমল নগদ ফলাফল নিয়ে আসে, তার মধ্যে অন্যতম হলো দুরূদ শরীফের আমল। আপনি কন্টিনিউ কয়েকবার একশো, দুশো, তিনশো, পাঁচ, চারশো বার দুরূদ শরীফ পড়েন, তো দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এই দুরূদ শরীফের বরকতে সকল পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। এজন্য আমরা আলোচনার শুরুতেই এটা একমত হলাম সবাই ইনশাআল্লাহ, আজকে থেকে দুরূদ শরীফের আমল করবো ইনশাআল্লাহ। বিশেষ করে জুমার রাত এবং দিন আমরা কমপক্ষে একশো বার, আপনি ঘড়িতে গুনে দেখবেন একশো বার দুরূদ শরীফ পড়তে মাত্র দেড় থেকে দুই মিনিটে একশো বার পড়া যায়। ধীরে ধীরে যদিও পড়েন, এরপর আপনি দেড় থেকে দুই মিনিটে একশো বার পড়তে পারবেন। তাহলে এই সন্ধ্যা থেকে শুরু করে আগামীকাল সূর্যাস্ত পর্যন্ত অনেক সময় আমরা পাই, হাঁটতে হাঁটতে বসতে বসতে এই দুরূদের আমলটা আমরা করতে পারি। তাহলে এবং ঘরের মধ্যে আমরা জানাই দেব, ঘরে গিয়ে আমরা আমাদের মা বোনদেরকে, বাচ্চাদেরকে, তাদেরকে অভ্যস্ত করবো।